আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। জারা সুইস কটন ওড়না বডি কাজ করা নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। যে কোনো ছয়টা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। চাইলে সেট সেটে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে ছয় ডিজাইনের থেকে ছয়টা ড্রেস নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ খুবই সুন্দর। এটি আপনারা আরো আগেও নিছেন, আবারও স্টক হয়েছে, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটি জারা সুইস কটন ডিজিটাল প্রিন্ট, ওড়না বডি কাজ করা, দেখেন পুরা বডিতে কাজ আছে, এমনকি ওড়নাতেও কাজ আছে। Salwar free size, body long আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাতেও কাজ পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পিওর কটনের ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ। জারা সুইস কটন ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের সাথে সালোয়ার ম্যাচিং পেয়ে যাবেন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। কালার গুলা মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটির। যার যেটা ভালো লাগে ছয় ডিজাইনের থেকে ছয়টা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে সামিয়া ফ্যাশন থেকে ব্যবসা করার সুযোগ আছে। দেখেন খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ। জারা সুইস কটন ওড়না বডি কাজ করা, খুবই সুন্দর, একদম পিওর কটন থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও তিনটা কালার, চাইলে আপনারা সেট নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ। জারা সুইস কটন ওড়না বডি কাজ করা মাত্র এক হাজার পঞ্চাশ। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটির। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। জারা সুইস কটন ওড়না বডি কাজ করা আছে, ওড়না তো কাজ আছে, পুরো বডি তো কাজ আছে। যার যে কটা লাগে সব ডিজাইন থেকে মিলে দিলে ছয়টা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। মাত্র এক হাজার পঞ্চাশ। জারা সুইস কটন ওড়না বডি কাজ করা, যার যে কটা লাগে নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কাপড় মাশাআল্লাহ খুবই ভালো, একদম পিওর কটনের ভিতর ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়, আপনাদের আবার খুঁজে নিতে সহজ হয়। এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ। যারা সুইস কটন ওন্না বডি কাজ করা, যেই গরম পড়ছে এই গরমের জন্য একদম বেস্ট কালেকশন, একদম পিওর সুতি কাপড়, পিওর সুতি কাপড়, মাত্র এক হাজার পঞ্চাশ। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট আর যোগাযোগ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার সাথে প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে তিনটা করে কালার আছে, আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। বয়েন আপা, ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। রাহো দিদা, প্রত্যেকটা ড্রেসই একদম নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, পিওর কটনের ভিতর ডিজিটাল প্রিন্ট। মাশাআল্লাহ এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওন্না বডি কাজ করা, যারা সুইস কটন ওন্না বডি কাজ করা থ্রি পিস, যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। মাত্র এক হাজার পঞ্চাশ। খুবই সুন্দর ডিজাইন, একবারে নতুন ডিজাইন, নতুন কালার, নতুন ডিজাইন। তাড়াতাড়ি নিয়ে নেবেন, যার যার পছন্দ হয় তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র পরে বাস করো, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা সুইস কটন ওন্না বডি কাজ করা, লাক্সারি মালহারের কথা কিছু কইছে, মাত্র এক হাজার পঞ্চাশ। যারা সুইস কটন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কাজের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, একদম pure digital print, hundred percent cotton, যে কোনো মানুষের হয়ে যাবে। দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো ছয়টা ড্রেস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, তিনটা করে কালার, আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা আইটেমের থেকে নিতে পারবেন। ছয় ডিজাইনের থেকেও ছয়টা নিতে পারবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে নতুন ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা সুইস কটন ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলো আসেন। কম দামের থেকে দামি পর্যন্ত সব ধরনের কালেকশন আছে। দেখেন খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা সুইস কটন ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একবারে নতুন ডিজাইন। এই যে কালার, প্রত্যেকটা ড্রেসের সাথে একটা করে ব্যাগ পেয়ে যাবেন, এমনকি ক্যাটালগও আছে সাথে, ক্যাটালগ ব্যাগ আছে। মাত্র এক হাজার পঞ্চাশ। যারা সুইস কটন ওন্না বডি কাজ করা থ্রি পিস, এটি কলম ঈদের ভিতরে আপনারা অনেকে নিছেন, দিতে পারি নাকি, অনেকে চাইছেন দিতে পারি নাকি, আবারও নতুন নতুন ডিজাইন এসে পড়ছে, নিয়ে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। জারা সুইস কটন ওন্না বডি কাজ করা থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, এটারও তিনটা কালার, চাইলে আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গেও নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সুইস কটন ওন্না বডি কাজ করা ডিজিটাল প্রিন্ট থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, একদম pure cotton, hundred percent pure cotton, মাত্র এক হাজার পঞ্চাশ। দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে দেখে নেবেন, অনেক ডিজাইন অনেক কালার আছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন এই কালারটা, প্রত্যেকটা কালার আপনারা চাইলে ছয় ডিজাইনের থেকে ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে, ছয় ডিজাইনের থেকে নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। যে কোনো ছয়টা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। কেউ যদি এক পিস দুই পিস নিতে চান অবশ্যই নিতে পারবেন, দুশো টাকা করে বেশি দিতে হবে। এক পিস দুই পিস নিতে চাইলে অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। দেখেন খুবই সুন্দর, আমরা পাইকারি বিক্রি করি এই জন্য ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ। জারা সুইস কটন ওন্না বডি কাজ করা থ্রি পিস, যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।